সেই গাড়ি থেকে দুজন পুরুষ আর দুজন মহিলা নেমে আসলো। তাদের সাদা অ্যাপ্রনের কারণে বোঝা যাচ্ছে তারা ডাক্তার। তুর ভুরু কুঁচকে তাকিয়ে তাদের দেখছে, কারণ তাদের মধ্যে দুজনেই তুর চেনে। এরা হাসপাতালে তুরকে উকি মেরে দেখছিল। তুরের ভাবনার মাঝে আনানের গাড়ির দরজা খুলল। তুর সেদিকে তাকিয়ে আছে। গাড়ির সামনে দরজা খুলে শাহেদ বের হয়ে পিছনের দরজা খুলে দিল। দরজা খুলতেই আনান বের হয়ে এলো। তুরের দৃষ্টি আনানের মাঝে স্থির হয়ে গেছে। হালকা আকাশি রঙের শার্টের সাথে সাদা ডেনিম প্যান্ট পরেছে। চুলগুলো সব সময়ের মতো সেট করা। এক হাতে সিলভার কালারের ঘড়ি আর আরেক হাতে মোবাইল ফোন। সব মিলিয়ে আনানকে শুভ্র সুন্দর লাগছে। অদ্ভুতভাবে তুরও হালকা আকাশি রঙের শার্টের সাথে সাদা স্কার্ট পরেছে, মাথায় আকাশি বা সাদা মিশ্রণের হিজাব। আনান আর চোখে তুরের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হেসে দৃষ্টি ফিরিয়ে নিল। তুর আনানের দিকে তাকিয়েছিল, কিন্তু বেশিক্ষণ আর পারল না। আনানের অপোজিট সাইডের গাড়ি থেকে নামল ডাক্তার লিসা। তুর লিসার দিকে তাকিয়ে মাথা নুয়ে দৃষ্টি মেঝেতে আবদ্ধ করল। ক্যাথি তুরের দিকে তাকিয়ে এতক্ষণ তুরকে পর্যবেক্ষণ করছে। ক্যাথি তুরের মুখ দেখেই বুঝতে পারল তুর লিসাকে পছন্দ করছে না, তাই সব বাচ্চাদের ডেকে সরিয়ে দিল। তুরকে টেনে টুলের উপর বসিয়ে বলল, দোস্ত, এই ডাক্তারগুলো একটু পর বাচ্চাদের নিয়ে যাবে, তাই একটা গান শুনিয়ে দে যাতে ভয়টা কমে যায়। তুর চোখ তুলে বাচ্চাদের দিকে তাকাতেই সবাই একসাথে চেঁচিয়ে বলে উঠল, প্লিজ তুরদি। তুর সবাই চিৎকারে মুচকি হেসে চোখ দিয়ে ইশারা করলো যে সে গাইবে। এদিকে মেডিকেল টিম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে কি করবে না করবে তা নিয়ে, কারণ আকাশে মেঘ জমতে শুরু করেছে, বৃষ্টি হলেই সমস্যা। নতুন বিল্ডিং হয়ে ওঠেনি আর পুরানোটা জায়গা হবে না, তাই আপাতত সবাই আবহাওয়া বুঝতে চেষ্টা করছে। আনান তুরকে দেখিয়ে দেখিয়ে ডাক্তার লিসার সাথে কথা বলছে, মাঝে মাঝে মুচকি হেসেও কথা বলছে। তুর গিটার হাতে নিয়ে আনানের দিকে তাকিয়ে ভাবছে, আসলে লোকটা বদলে গেছে। আমাকে হয়তো তার মনে নেই, থাক আমিও মনে করে কষ্ট পাবো না। আচ্ছা, একটাবার কি আমার কথা মনে পড়েনি? কই, আমার তো সবসময় তার কথা মনে পড়তো। এখন সে আমাকে আদরণীয় বলে না, না বলে মায়াবতী, আর না জান ডাকে, হয়তো এইসব ডাক্তার লিসাকে ডাকে। আম্মা তো বলে যারা তোমাকে ভালোবাসবে তুমি তাদের কথাই ভাববে। তাহলে আজ থেকে আর এই নানরুটির কথা ভাববো না। সেই ভালো থাকুক লিসাকে নিয়ে। আনান তুরের দিকে একবার তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিল। তুর তাচ্ছিল্য ভরা হাসি হেসে গিটারটা হাতে ঠিক করে নিল। তারপর সবগুলো বাচ্চার দিকে তাকিয়ে মুচকি হেসে গিটারে টিউন সেট করতে লাগলো। তুরের গিটারের আওয়াজ শুনে ডাক্তার আর নার্সরা এগিয়ে আসলো। আনান তুরের দিকে পূর্ণ দৃষ্টি দিয়ে তুরকে অবলোকন করছে। হালকা আকাশি রঙের শার্ট আর পরনে ধবধবে সাদা স্কার্ট, তার সাথে মিলিয়ে আকাশি আর সাদা রঙের হিজাব বাঁধা। মেঘের কারণে আকাশটা গুমোট দেখালো। তুরের দিকে তাকালে মনে হবে একখণ্ড স্বচ্ছ আকাশ ধরণী নেমে এসেছে। আনানের ধ্যান ভাঙল ডাক্তার লিসার কথায়। স্যার, ম্যামকে দারুণ লাগছে, মাশাল্লাহ। আনান মুচকি হেসে বলল, হ্যাঁ, এটা আমার আকাশ তাই। লিসা মুচকি হেসে তুরের দিকে তাকালো। আনান আর লিসার হাসাহাসি তুরের নজরে এড়ালো না। তুর গিটার টিউন সেট করে গিটার বাজাতে বাজাতে আনানের দিকে তাকিয়ে মুচকি হেসে গাইতে লাগলো। তুর লিসার দিকে তাকিয়ে মুচকি হেসে আবার গেয়ে উঠে। তুর আনানের দিকে দৃষ্টি স্থির করে গায়ে উঠল। মুচকি হেসে নিচের দিকে তাকিয়ে আছে। তুর চোখ তুলে আবার আনানের দিকে তাকিয়ে গাইতে লাগলো। তুরের গান শেষ হতেই সবাই হাততালি দিতে শুরু করলো। আনান চুপ করে আছে, কথা বের হচ্ছে না মুখ দিয়ে। প্রতিটা গানের লাইন আনানের ঘিরে তা বুঝতে আনানের মোটেও অসুবিধা হয়নি। তুরের গানের মধ্যে সকল অভিযোগ লুকিয়ে আছে। অভিমানী পাল্লা বেশ ভারী হয়ে গেছে তা আনান বুঝতে পেরেছে। তুরের চোখ দেখে আনানের বুকটা ধপ করে উঠল। নিজেকে শেষ করে দিতে ইচ্ছে হচ্ছে আনানের। তুর চোখে আনাচে কানাচে পানিতে টইটুম্বুর। ক্যাথি তুরের দিকে তাকাতে নিজের চোখ দুটো ছলছল করে উঠল। তুরের চোখে পানি গড়িয়ে পড়তে ঠিক তখনই ঝুম বৃষ্টি হতে লাগলো। আকাশটা বুঝতে পেরেছে তুরের অভিমান, তাই হয়তো চোখের পানি আড়াল করে গণবর্ষণ হচ্ছে। সবাই দৌড়ে ছাউনির মধ্যে আশ্রয় নিল। ক্যাথি হাত টেনে তুরকে নিতে চাইল, কিন্তু তুর গেল না। উল্টো ক্যাথির হাতে গিটার তুলে দিল। আনান তুরের দিকে আসতে নিলেই তুর বৃষ্টির মধ্যে দৌড়ে শুকনির থেকে বেরিয়ে গেল। ক্যাথি তুরের গিটার হাতে নিয়ে ছাউনির মধ্যে চলে গেল। আনান তুরে যাওয়ার দিকে তাকিয়ে আছে। নিজেকে খুব বেশি অপরাধী লাগছে। একটু বেশি কষ্ট দিয়ে ফেলেছি আদরিনীকে। আনানের চোখ লাল হয়ে গেছে। ঠোঁট কামড়ে নিজের প্রতি ক্ষোভ কমাতে চেষ্টা করে বিড়বিড় করে বলল, কি করে পারলাম আমার মায়াবতীকে এতটা কষ্ট দিতে? উফ, আমার ক্ষমা নেই, একদম ক্ষমা নেই। তুর যাওয়ার পর আনান বিরস মুখে ছাউনিতে গিয়ে দাঁড়াতে ক্যাথি গিটারটা আনানের দিকে এগিয়ে দিল। আনান ক্যাথির কাছ থেকে গিটার নিতে ক্যাথি বলল, খুব বেশি অভিমান করেছে আপনার বউ। আনান ক্যাথির দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তার আগে ক্যাথি মুচকে হেসে বলল, পাগলিটা আপনাকে ভালোবেসে ফেলেছে জিজু। আনান চমকে উঠল ক্যাথির কথায়। ক্যাথি মুচকে হেসে বলে, হ্যাঁ, তুর তার নানরুটিকে ভালোবাসে, তবে সেটা সে বুঝতে পারছে না। ও বেশি বাচ্চা স্বভাবের, তাই ভালোবাসা অনুভূতিগুলোর সাথে তেমন পরিচিত না। আপনার দায়িত্ব তাকে বোঝানোর। আর তাছাড়া আপনাকে ছাড়া তুর ভালো নেই, একদম ভালো নেই। আপনার মধ্যে এতটাই ডুবে গেছে যে আপনার আশেপাশে অন্য কোনো রমণীকে তার সহ্য হয় না, ঠিক যেমনটা ডাক্তার লিসাকে সহ্য হয়নি। তবে জিজু আজ একটু বেশি হয়ে গেছে। আমি জানি না এখন তুর কী করবে। অভিমান বড্ড বেশি ভারী হয়ে গিয়েছে। আপনাকে কিছু করতে হবে। আনান মাথা নিচু করে আছে, সে নিজে অনুতপ্ত। ক্যাথি আনানকে উদ্দেশ্য করে বলল, তবে একটা বুদ্ধি দিতে পারি ফিরিতে। ক্যাথির কথায় আনান মাথা তুলে তাকালো। ক্যাথি ঠোঁট প্রশস্ত করে হেসে বলল, অভিমানী বউকে বাড়ি নিয়ে যান, যেখানে একান্তই আপনি আর তুর থাকবেন। একটু জেদ করবে, কিন্তু আপনি বুঝলে বুঝবেন তুর হচ্ছে ভালোবাসার কাঙাল। কেউ আদুরে গলায় দুই চারটা কথা বলে তার ভক্ত হয়ে যায়। বাকিটা আপনার হাতে ছেড়ে দিলাম। আনান মুচকি হেসে বলল, ধন্যবাদ শালিকা। ক্যাথি হেসে উঠে বলল, it's okay. এদিকে তুর বাড়িতে এসে ঘরের পিছনে গিয়ে ছোট্ট উঠানের মতো জায়গাটায় হাঁটু গেড়ে বসে আছে। কিছুক্ষণ পর পর হেঁচকি তুলে কাঁদছে, কিন্তু বৃষ্টির কারণে চোখের পানিগুলো দৃশ্যমান নয়। প্রায় ঘণ্টাখানেক বৃষ্টিতে ভিজছে তুর। বাহিরে অন্ধকার হয়ে আসছে। ধীর পায়ে উঠে ঘরে ঢুকলো। মাদার ক্রিস্টোফার তুরকে দেখে চমকে উঠল। কী অবস্থা হয়েছে, ভিজে চোখ মুখ লাল হয়ে আছে। মাদার ক্রিস্টোফার তাড়াতাড়ি করে তুরের কাছে এসে বলল, কি হয়েছে মা, বৃষ্টিতে ভিজেছিস কেন? চোখ মুখ লাল হয়ে গেছে। কতবার বলবো বৃষ্টিতে ভিজবি না, বৃষ্টির পানিতে তোর সমস্যা হয়, সেটা কি ভুলে গেছিস? তুর চুপচাপ দাঁড়িয়ে আছে। মাদার ক্রিস্টোফার মমতা ভরা শাসন করতে করতে তুরের হিজাব খুলে মাথা মুছিয়ে দিচ্ছে।
মাথা মুছে তুরকে জোর করে চেঞ্জ করতে পাঠালো। তুর গিয়ে গাধা লং টি শার্ট আর লাল একটা প্লাজো পরে এসেছে। মাদার ক্রিস্টোফার তুরের চুল মুছতে ব্যস্ত হয়ে পড়ল। চুল মুছে তুরকে বসিয়ে দিয়ে তুরের জন্য খাবার আনতে গেছে। তুরের কাছে ঠান্ডা লাগার কারণে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়ল। মাদার ক্রিস্টোফার তুরের জন্য দুধ গরম করে তাতে হলুদ গুঁড়া দিয়ে নিয়ে এসেছে। এসেছে দেখে তুর ব্ল্যাঙ্কেট মুড়িয়ে শুয়ে আছে। মাদার ক্রিস্টোফার তুরের পাশে বসে মাথায় হাত রাখতেই যেন বাকশক্তি হারিয়ে ফেলেছে। তুরের গা জ্বরে পুড়ে যাচ্ছে। তিনি তড়িঘড়ি করে উঠে তুরের জন্য হালকা পাতলা খাবার এনে জোর করে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছে। মাদার ক্রিস্টোফার কান্না ভেঙে পড়েছে। এই মেয়েটা তার প্রাণ, তার কিছু হলে মাদার ক্রিস্টোফার পাগল হয়ে যায়। তুরের মাথার কাছে বসে বসে জলপট্টি দিচ্ছে আর জিসের কাছে প্রে করছে যাতে তুরকে ঠিক করে দেয়। প্রায় 8টা দিকে কলিং বেল বেজে উঠল। মাদার ক্রিস্টোফার তুরের গায়ে ব্ল্যাঙ্কেট জড়িয়ে দিয়ে চোখ মুছতে মুছতে উঠে দরজা খুলে দিল। দরজা খুলে দেখে আনান দাঁড়িয়ে আছে। মাদার ক্রিস্টোফার আনানকে দেখে ডুকরে কেঁদে উঠল। ততক্ষণে ভরসা পাওয়ার মানুষ পেয়েছে, তাই আটকে রাখা কষ্ট উপচে পড়ছে। মাদার ক্রিস্টোফার কান্না দেখে আনানের বুকটা মোচড় দিয়ে উঠল। মনের মধ্যে শুধু একটা কথাই বাজছে, তুর ঠিক আছে তো? আমার আদরিনী কিছু হয়নি তো? মাদার ক্রিস্টোফারকে কিছু জিজ্ঞেস না করে এক প্রকার দৌড়ে ঘরে ঢুকলে আনান। আনান তুরের রুমের সামনে গিয়ে থমকে দাঁড়ালো। সামনে এগোনোর জন্য পা যেন চলছে না। তুর একটা হাত বিছানার বাইরে রেখে শুয়ে আছে ব্ল্যাঙ্কেটের জন্য, শুধু চুল আর কপালটা দেখা যাচ্ছে। মাদার ক্রিস্টোফার আনানের পিছনে এসে দাঁড়ালো। আনান ধীর পায়ে এসে তুরের পাশে বসলো। মাদার ক্রিস্টোফার আনান আর তুরের আলাদা সময় দেওয়ার জন্য সেখান থেকে সরে গেল। আনান এসেছে মানে সব ঠিক হয়ে যাবে, তিনি সেটা বিশ্বাস করে, তাই নিশ্চিন্তে নিজের রুমে গিয়ে পা বাড়ালো। এইদিকে আনান তুরের পাশে বসে তুরের দিকে তাকিয়ে আছে। আলতো হাতে তুরের গাল ছুঁয়ে দিতেই আনান কেঁপে উঠল। তুর গা পুড়ে যাচ্ছে জ্বরে। আনান চোখের পানি জমা হতে শুরু করলো। তার আদরণীয় অবস্থার জন্য একমাত্র সেই দায়ী, তাই আরও বেশি কষ্ট পাচ্ছে আনান। আনান তুরের দিকে ঝুঁকে দুহাত দিয়ে তুরের মাথা নিজের বুকের সাথে
চেপে ধরল, যেন একরাশ উত্তাপ বুকে চেপে আছে। আনানের চোখে কোনো বেয়ে অশ্রুকণা গড়িয়ে পড়ে।
এরই মধ্যে তুর নড়েচড়ে উঠে চোখ খুলতে নিজেকে কারো বাহুডোরে আবদ্ধ অবস্থায় পেল। অতিরিক্ত জ্বরের ফলে চোখ জ্বলছে, তাও কষ্ট করে আদো আদো চোখ খুলে তাকিয়ে আছে। আনান তুরের সারা মুখে চুমু দিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, সরি জান, I am very sorry. আর কখনো এমন হবে না জান। তুর জ্বরের ঘোরে থাকলেও অভিমানের কারণে বারবার আনানকে ধাক্কা দিচ্ছে। আনান তুরের চোখের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আর এমন হবে না, প্রমিস। তুরের চোখে কোণে পানি চিকচিক করছে। ঘুমে জড়ানো গলায় আদো আদো করে বলে, আমি আপনাকে ভালোবাসি না। আমি তো আপনার কেউ না। চলে যান এখান থেকে। আপনি আর কখনো এখানে আসবেন না প্লিজ। তুরের এমন কথায় আনানের হৃদয় রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। এইবার আনান না পেলে ডুকরে কেঁদে ওঠে। মা মারা যাওয়ার পর আনানই প্রথম এইভাবে কান্না করছে। যে মাফিয়া কিং কাউকে মারতে বুক কাঁপে না, আজ সে মাফিয়া কিং একটা মেয়ের কথা এভাবে ডুকরে ডুকরে কাঁদছে। হ্যাঁ, ভালোবাসা এমন একটা অনুভূতি যা পাথরের মতো মনকে গলিয়ে মোমের মতো নরম করে দেয়। আনান তুরকে বুকে জড়িয়ে ধরে কাঁদছে। তুর চুপটি করে আনানের বুকের মাঝে মিশে আছে। জ্বরের কারণে কথা বলার মতো শক্তি তার মধ্যে অবশিষ্ট নেই বললেই চলে। একটা সময় তুর আনানের বুকে ঘুমিয়ে পড়ে। আনান চোখ মুছে তুরের কপালে চুমু দিয়ে তুরকে শুইয়ে দেয়। মাদার ক্রিস্টোফা আর আনান বসে আছে। এক পর্যায়ে নীরবতা ভেঙে আনান বলল, আম্মা, আমি তুরকে এখনই নিয়ে যাব। এখন এখন নিও না আনান, জ্বর কমুক তারপর নিও। না আম্মা, আমি মূলত ওকে নিতে এসেছি, আর এখন তো দেখছি ওর জ্বর, তাই ওকে এখানে রাখতে চাচ্ছি না। রাতে জ্বর বাড়লে আবার সমস্যা হবে। কিন্তু। না আম্মা, কোনো কিন্তু না। তুর আপনার দেওয়া আমানত, আর এই আমানতটা এখন আমার। আমি আপনার দেওয়া আমানতের খেয়ানত কখনই করব না। তাই আমি ওকে এখন নিয়ে যেতে চাই। আপনি আমার উপর ভরসা রাখবেন। মাদার ক্রিস্টোফা মুচকি এসে বলল, ঠিক আছে আনান। আনান উঠে দাঁড়ালো। তুরের রুমে গিয়ে ওর চুলগুলো পেঁচিয়ে একটা কাঁটা দিয়ে বেঁধে দিয়ে মাথা ওড়না পেঁচিয়ে দিল। এরপর পাঁচ কোলে তুলে নিল। তুর ঘুমের ঘোরে আনানের বুকে মাথা রেখে জড়সড় হয়ে শুয়ে আছে। মাদার ক্রিস্টোফা মুচকি হেসে তাদের জন্য দরজা খুলে দেয়। রাতে প্রায় 9টা বাজতে চলল। তখন আনান তুরকে নিয়ে মাদার ক্রিস্টোফার বাড়ি থেকে বের হয়। পৌঁছাতে পৌঁছাতে রাত 10টা। গাড়ি থেকে নেমে বাড়ির দরজা খুলে তুরে আবার কোলে তুলে নিল।
রুমে এনে বিছানায় আলতো করে শুয়ে দিতে দেখে তুর আনানের শার্ট খামচে ধরে রেখেছে। পাশে বসে গভীরভাবে তুরের কপালে ঠোঁট ছোঁয়ালো। এতপর তুরের পাশে শুয়ে তুরকে বুকের সাথে জড়িয়ে ধরল। তুর আনানের শরীরে উষ্ণতা পেয়ে আরও বেশি আনানের সাথে লেপ্টে রইল। আনান তুরের দিকে তাকিয়ে আছে। এই তাকানো না আছে নিষিদ্ধ চাওয়া, না আছে পাওয়ার আকাঙ্ক্ষা। আনানের দৃষ্টিতে শুধু তুরের সাথে বাঁচার দেখা দিচ্ছে। আনান তুরের মুখের দিকে তাকিয়ে মুচকে হেসে বিড়বিড় করে বলল, এত অভিমান কই থেকে আসে যা আদরিণী? এত অভিমান আর নানরুটির ওপর সমস্যা নেই। এই আদরিণীর অভিমান ভাঙতে তার নানরুটি সবসময় প্রস্তুত। তুরের চুলে বিলি কেটে দিতে দিতে একসময় আনান নিজেও ঘুমিয়ে পড়ল। রাত প্রায় 2:30টার দিকে তুরের কাঁপুনি দিয়ে জ্বর বেড়ে যায়। আনান উঠে তুরের মাথায় জলপট্টি দেয়। জ্বর কমানোর জন্য ইঞ্জেকশন পুশ করে। 3টার দিকে তুরের জ্বর কমে আসে, তাই আনান তুরের পাশে শুয়ে ঘুম পড়ে। শেষ রাতে ঝুম বৃষ্টির ফলে চারপাশ সতেজ হয়ে আছে। তার উপর সূর্যের আলো ঝলমল করছে সব কিছু। এক চিলতে রোদ থাই গ্লাস ভেদ করে তুরের মুখে আছড়ে পড়ছে, যার কারণে তুর প্রচণ্ড রকমের বিরক্ত। সূর্যের আলো প্রখরতা বাড়তে থাকার সাথে সাথে তুরের বিরক্তির রেশ বাড়তে লাগলো। একসময় বিরক্ত হয়ে চোখ খুলল। চোখ খুলে তাকাতে তুরের কাছে চারপাশ অপরিচিত লাগতে লাগলো, কারণ এটা না তার রুম, না তার আম্মার রুম। চারপাশে চোখ বুলিয়ে পিছনে ফিরতে আনানের মুখটা তুরের চোখে পড়ল। তুর এক দৃষ্টিতে তাকিয়ে আছে আনানের দিকে। হাত বাড়িয়ে আনানের গাল স্পর্শ করলো, আগোছালো চুলগুলো গুছিয়ে দিল। তুরের কাছে মনে হচ্ছে প্রতিবারের মতো আনান এখানে তার কল্পনা এসেছে। তুর আনানের গালে হাত রেখে মুখ ফুলিয়ে বলল, নানরুটি আপনি একদম পচা, আপনি একদম কথা বলবে না, থাকুন গিয়ে লিসার সাথে। আমি তো কিছুই বলবো না, আমি তো আপনার বউ না, আদরিণী না, মায়াবতী না, আর না যান, তাহলে কেন কথা বলবো? কেউ তো আমার খোঁজ নেয় না, একটা কথাও বলে না, আমার কথা কারো মনে নেই। ভালো তো বাসে না, সে তো লিসাকে ভালোবাসে, লিসার সাথে হেসে হেসে কথা বলে, লিসার খবর নেয়, লিসাকে জান বলে। তুর যখন তার অভিযোগের ডালি সাজাচ্ছে তখন আনান চুপটি করে তুরের অভিযোগগুলো শুনছে। তুর যখন আনানের চুল ঠিক করে দিচ্ছে ঠিক তখনই আনান জেগে যায়, কিন্তু তুরের কথা শুনে এতক্ষণ ভান ধরেছিল। আনান তুরের দিকে তাকিয়ে আছে আর তুর তো আনানের শার্টের বোতাম খুলছে, আটকাচ্ছে, সাথে অভিযোগ করছে। আনান মুচকি হেসে তুরের কপালে চুমু দিয়ে বলল, লিসার সাথে কথা বলতে তোমার খারাপ লাগে না?
তুর শার্টের বোতাম টানতে টানতে মুখ ফুলিয়ে বলে, হ্যাঁ, খুব খারাপ লাগে।
আনান ঠোঁট টেলিয়ে হেসে বলে, লিসার সাথে হাসাহাসি করলে খারাপ লাগে? তুর আবার বলল, অবশ্যই খারাপ লাগে। সাতজনই মহিলা আমার নানরুটির সাথে কেন হেসে কথা বলবে? আমার একদম ভালো লাগে না। আনান শব্দ করে হেসে উঠে বলল, আর লিসাকে জান ডাকলে ভালোবাসলে? তুর আনানের দিকে তাকিয়ে চুল টেনে ধরে বলল, একদম ভালো লাগে না। ওই সাতজনের সাথে আপনাকে মেরে ফেলবো। লিসা একদম ভালো না। কেন লিসাকে ভালোবাসবেন? ওকে কেন জান ডাকবেন? আনান নিজের চুল ছাড়তে ছাড়তে বলল, তুমি আমাকে ভালোবাসো? তুর আনানের চুল ছেড়ে দিয়ে আনানের বুকে মাথা রেখে বলে, জানি না, তবে আপনার সাথে কাউকে সহ্য হয় না আমার। আপনাকে ছাড়া ভালো লাগে না। আপনাকে দেখতে ইচ্ছে করে, ঝগড়া করতে ইচ্ছে করে। আমা বলেছে আমি নাকি আপনার নান রুটিকে ভালোবাসা শুরু করেছি। আপনি কিন্তু সত্যি সত্যি নান রুটিকে বলে দিবেন না, ঠিক আছে? আনান তুরের কথা শুনে এতটুকুই বুঝতে পেরেছে তুর আনানকে নিজের কল্পনায় ভাবছে। তাও তুরের কথা এত এত খুশি যে আনান মুখ থেকে কথা বের হচ্ছে না। আনান তুরের মাথা নিজের বুকের সাথে চেপে ধরে তুরের মাথায় চুমু দেয়। আনান তুরকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলাতে বুলাতে বলে, ঠিক আছে, ওই নানরুটিকে একদম বলবো না। তুর কি মনে করে আনানকে জোরে চিমটি কাটে। এতে আনান তুরকে ছেড়ে লাফিয়ে ওঠে। তুর উঠে বসে ভ্যাবা করে কেঁদে দেয়। আনান পুরো বেকুব বনে গেল। তুর আনানের চুল টেনে ধরে বলে, অসভ্য বদ লুচো, আমার সব কথা শুনে ফেলেছে। আমি আম্মাকে বলে দিব আমাকে কেন এখানে এনেছিল। যা তুই তোর লিসার বাচ্চার কাছে, আমি থাকবো না এখানে, একদম থাকবো না, এখনই চলে যাব। আনান তুরের হাত থেকে চুল ছাড়িয়ে তুরের দু হাত বিছানা চেপে ধরে রেখেছে, কিন্তু তুর সকল শক্তি অপচয় করে চেষ্টা করছে আনানের হাত থেকে রক্ষা পাওয়ার। আনান তুরের মুখের ওপর ঝুঁকে আনানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, আমার বউকে আমি এনেছি, এতে কার কি? আমার আদরণীর কথা আমি শুনতে, তাতে তোমার কি? আমি আমার মায়াবতীর কাছে থাকবো। আমার মায়াবতী থাকলে আর কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। আর শোনো, কোথাও যাওয়ার কথা মাথায় এনো না। আমি আমার জানকে কোথাও যেতে দিব না, প্রয়োজনে নিজের সাথে বেঁধে রাখবো, বুঝলে তুর জান?
আনান ঘোর লাগা কণ্ঠে কথাগুলো শুনে তুর পুরো শরীর বেয়ে এক শীতল হাওয়া বয়ে গেল। সাথে করে তুরের অভিমানগুলো দুফোঁটা অশ্রু হয়ে ঝরে পড়তে লাগলো। আনান তুরের দিকে তাকিয়ে থেকে তুর চোখের জলগুলো মুছে বলল, খবরদার তুরজান, আর কখনই যেন চোখের জল না দেখি। প্রয়োজনে আমাকে শাস্তি দাও, তাও আমি মাথা পেতে নিব, তবু তোমার চোখের জল যেন না দেখি। তোমার কোনো সমস্যা হলে আমাকে বলবে, খারাপ লাগলে আমাকে বলবে, সব কিছু আমাকে বলবে, তাও চোখের জল ফেলবে না। আমার তুরজানের চোখের পানি একদম সহ্য হয় না। তুর চুপ করে আনানের দিকে তাকিয়ে আছে। আনানের কথা কান দিয়ে ঢুকছে না, সে তো মনে মনে পণ করে নিয়েছে এই বেটাকে নিজের মতো করে শাস্তি দিবে। নাকানি চুবানি এমনভাবে খাওয়াবে যেন ওই সাতজনের কথা চিন্তাও না করে। শালা অসভ্য পথ লুচু মেয়ে দেখলেই হুঁশ থাকে না। আমার সাথে এই তুরের সাথে দুই নাম্বারই, উফ, দুই নাম্বারই মোটেও না, 5 নাম্বারই করেছে। আমি এইবার একদম 30 নাম্বারই করব। আনান কথা শেষ করে তুরের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে, কিন্তু তুরের সেদিকে খেয়াল নেই। তুর তো তার বিটকেলের মতো ভাবনা নিয়ে ছপ কষছে।